নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে 5টা পাবদা মাছ নিয়েছি। এই পাবদা মাছের আমি একটি রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি এই মাছটা অনেকক্ষণ ধরে ধুয়ে নিয়ে এসে লবণ আর হলুদ হালকা করে মেখে রেখেছিলাম। পাবদা মাছের রেসিপিটি বানানোর জন্য আমি আন্দাজ মতো হলুদের গুঁড়ো নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর ধনে গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর আন্দাজ মতো লবণটা নিয়েছি। আর এগুলো সব একদম হাফ চামচ করে নিয়েছি এই চামচে। এবার এই মশলাগুলো আমি এই যে 2 চামচ, এই চামচে 2 চামচ টক দই নিয়েছি, এর সঙ্গে দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর আমি 3-4 মিনিট রেখে দিচ্ছি। কড়াতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আমি পাবদা মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু এভাবে হালকাভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু হালকা করে ভেজেছি। এবার বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজার তেলেই আমি এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। এবার বাটি ধুয়ে একটু জলও দিয়ে দেবো। মশলাটা কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জলটা ঢেলে দিচ্ছি। মশলাটা কিন্তু ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দই পাবদা কিন্তু আমার হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই যে আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি, এবার পরিবেশন করব। আপনারা অবশ্যই কিন্তু এভাবে দই পাবদা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। আজকের মতো তাহলে টাটা।